হ্যালো, সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। এটা হচ্ছে মা কমলা বা কমলে কামিনী যে ভিডিও করছিলাম তার দ্বিতীয় ভাগটা। দশমহাবিদ্যার যে 10টি রূপ তার অন্যতম শেষ রূপ হচ্ছে যে কমলা রূপ। সেই মা কমলার যে সম্বন্ধে আমি ভিডিও করেছিলাম প্রথম ভাগের পর এটা দ্বিতীয় ভাগ, সম্ভবত এটা তৃতীয় ভাগও করতে হতে পারে। আমি চেষ্টা করছি আজকে দ্বিতীয় ভাগটা বলবার, তৃতীয় ভাগটা এখনও লিখেও উঠতে পারিনি মনে হয়। সব রকমের সৌভাগ্য প্রদায়িনী মা মহালক্ষ্মী কমলার পুজো হয় ফাল্গুন মাসের একাদশী তিথিতে, না হলে শুক্রবার বা মঙ্গলবারে যে তিথি হয় সেই তিথিতে। অনেকটা আমাদের মা বিপত্তারিণী পুজোর মতো, মায়ের পুজো পড়ে মানে বিপত্তারিণী মায়ের পুজো পড়ে সেই সপ্তাহের বা 7 দিনের মধ্যে শনি ও মঙ্গলবারে। ভুল ত্রুটি মাফ করবেন, আগেই বলে দিচ্ছি। কথিত আছে যে দশমহাবিদ্যার সর্বশেষ রূপ মা কমলা, এই কথাটা আমি একটু আগেই বললাম। দেবী কমলা হলেন মা লক্ষ্মীর তান্ত্রিক রূপ। দশমহাবিদ্যার অন্যতম রূপ মা কমলা হলেন চন্দ্রের ইষ্টদেবী। তিনি হলেন শুদ্ধ চৈতন্যদায়িনী ও বরাভয় প্রদায়িনী এবং আধ্যাত্ম, ধনেশ্বর্য, সৌভাগ্য ও সমস্ত রকমের জাগতিক সৌন্দর্যের দেবী। কমল অর্থাৎ পদ্ম, দেবী কমলে কামিনী পদ্মের উপর অধিষ্ঠান করেন ও চারটি বৃহৎ শ্বেতহস্তি সুবর্ণমণ্ডিত কলসের অমৃত জলে দেবীকে স্নান করান। এভাবেই আমরা তার সম্বন্ধে কল্পনা করি। দেবী কমলার চারি হস্তের মধ্যে বাম দিকের ঊর্ধ্ব ও নিম্ন হস্তে পদ্ম ধারণ করা থাকে ও ডান দিকের ঊর্ধ্ব হস্তে অভয় মুদ্রা ও বাম দিকের নিম্ন হস্তে বরমুদ্রা ধারণ করা থাকে। কমল শব্দটি বেদত্র, কমলা শব্দটি বেদত্র নেই, কমলা শব্দটি বেদে নেই, কিছু মনে করবেন না, আমার একটু বলতে এ হয়ে যাচ্ছে। বলবার সময় আমিই লিখেছি কিন্তু বলবার সময় আমার একটু আটকে যাচ্ছে, ভুল ত্রুটি মাফ করবেন। বেদে মা লক্ষ্মীর উল্লেখ আছে। পুরাণ কথা ও প্রাচীন তন্ত্রে এই দেবী কমলা হলেন মহালক্ষ্মী বা শ্রীদেবী, যিনি সর্বকার্যে শ্রী প্রদান করেন। মহালক্ষ্মী এই দেবীকে বলা হয়ে থাকে, কমলাকে গজলক্ষ্মীও বলা হয়ে থাকে। সর্বপ্রকার সুখ, শান্তি, সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি, বিশুদ্ধতা, পবিত্রতা, উর্বরতা ও ফসল বৃদ্ধি, শুভ শক্তি, আধ্যাত্মকথা ও কর্তৃত্বের প্রতীক। চারটি হাতি বিশালতা ও সম্পদের প্রতীক। দেবী কমলা ধ্যানমন্ত্রের উৎপত্তি তন্ত্র থেকে, কিন্তু এই ধ্যানমন্ত্রে কোথাও শ্রী বিষ্ণুর কথা উচ্চারিত হয় না, কিন্তু দেবীকে আমরা শ্রী বিষ্ণুর ঘরণী রূপেই জানি।
লক্ষ্মী দেবী হলেন কমলার দেবীরই আর এক নাম বা আর এক রূপ। তো লক্ষ্মী দেবীকে তো আমরা কমলা দেবীকে বা লক্ষ্মী দেবীকে তো আমরা বিষ্ণুর, শ্রী বিষ্ণুর ঘরণী হিসেবেই জেনে আসছি। তিনি দেবী কমলা দশমহাবিদ্যার সর্বশেষ রূপ। দেবী মহালক্ষ্মী ত্রিগুণাতীতা, অর্থাৎ সত্যগুণ, রজগুণ ও তমগুণ এইসবের ঊর্ধ্বে। আজ আপাতত এটুকুই, ভিডিও আবার অনেক বড় হয়ে যাবে, তো চেষ্টা করব আমি এর থার্ড পার্টটা যদি আনতে পারি, জানি না কবে আনতে পারবো, কারণ আমি এখনও লিখেই শেষ করতে পারিনি। এটা সেকেন্ড পার্টটা করলাম, চেষ্টা করব যদি পারি এর থার্ড পার্টটা আনতে। তো ততক্ষণের জন্য আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। Thanks for watching, please like, comment, share. Love you my lovely viewers. Bye bye, tata.